আমাদের বস আজকে এমন এক পার্টিতে নিয়ে গেছিল যেখানে ছিল ভরপুর খানা এবং কি বিয়ারের আইটেম। আসসালামু আলাইকুম, আমি আবিদ মালয়েশিয়া থেকে। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আপনার দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওর প্রথমে দেখে হয়তো বুঝতে পারছেন আজকে আমরা এভাবে রেডি হইয়া কই যেতেছি। আমরা এখানে দাঁড়ায় গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, গাড়িও চলে আসছে। গাড়িতে ওঠার পর আবার গাড়ি থেকে নাইমেও গেছি, কারণ ভাই এদেশে গাড়ির মধ্যে ভিডিও করা নিষেধ, তাই জন্য গাড়ির মধ্যে ভিডিও করতে পারি নাই। এত কথা বাদ, গাড়ি থেকে নাইমে সিধা চলে আসছি যেখানে আমাদের দাওয়াত ছিল ওই দাওয়াতে। এই যে দেখেন, এগুলো হচ্ছে খাবারের আইটেম। দুর্ভাগ্যবশত এখানেও ভিডিও করা নিষেধ, তবে আমি যতটুকু পারছি আমার খাবারটা ভিডিও করতেছি। এখানে তো কেউ কিছু বলতে পারে না। এখানে খাবারের আইটেম ছিল মাটন, চিকেন, আর তারপর একটা ছিল সালাদ। সালাদটা একদম অস্থির বানাইছিল। আমরা তো সবসময় কাজে থাকি, তো আজকে সবাই মিলে একসাথে খাইতে বসছি, তার জন্য একটু কথাবার্তা চলতেছিল। এখানে যারা যারা বসছে সবাই আমরা একসাথে এক কোম্পানিতে কাজ করি, হয়তো কখনো আপনাদেরকে ভিডিওতে দেখাই নাই। আর হ্যাঁ, যেটা কারণে আমাদের এই পার্টিতে আসা, ওইটা হলো এই যে দেখেন এখানে একটা মন্দির বানাইছে আমাদের বসরা। আমাদের বসরা হচ্ছে চীন দেশে, তারা হচ্ছে খ্রিস্টান, তারা নতুন করে এখানে একটা মন্দির বানাইছে, যেটা কারণে আজকে পার্টিতে আসা। আর সত্যি বলতে গাইস, আমরা এখানে একটু বিয়ার ছুঁয়েও দেখি নাই। এই যে দেখেন, হ্যাঁ হচ্ছে চীনা, হ্যাঁ একটু খাইছে, আর আমরা সবাই যা যা খাবার খাইতেছি, কেউ এখানে বিয়ার ছুঁয়েও দেখে নাই। আজকের ভিডিওটা এতটুকুই।